আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখো তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা তোমাদের পছন্দ হয় কি না? আশা করি তোমাদের অনেকটা পছন্দ হবে। আর ছোট বন্ধু যারা দেখছো তাদের ভীষণ পছন্দ হবে, কারণ এরা না, যারা ছোটো ছোটো বন্ধু এইসব জিনিস দেখতে না খুব পছন্দ করে, তাই না বন্ধুরা? আর এখন বাজে সকাল আটটা, আটটা থেকে ব্লগ ভিডিওটা আমি স্টার্ট করছি। আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। আর এই দেখো, তোমরা তো জানো আমাদের গ্রামের দিকে বাড়ি, গ্রামে গাছে অনেক ফল টল হয়, আমার মনে হয় এরা সেগুলোই খেতে আসে। মাঝে মধ্যে দেখা যায়, প্রত্যেকদিন দেখা যায় না হনুমানগুলোকে। চলো তারপর বন্ধু আমি দোকান দিকে গেছিলাম, দোকানটা মানে কিছু কিছু সামান নিয়ে এলাম। তারপর আসার পরে দেখি এই দেখো এই মাছগুলো, এগুলো হচ্ছে সিলভার মাছ, মোটা মোটা সাইজের। আর এগুলো হচ্ছে ছানা, রুই মাছের ছানা আছে আর সিলভার মাছের ছানা, কিছু কিছু মাছের আছে, অত দূর থেকে তো বুঝতে পারছি না আমি। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কি সুন্দর দেখো, একদম মানে খেলা করছে মাছের ছানাগুলো, বেবি ছানা, দারুণ দেখতে লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও বানিয়ে শেয়ার করে দিই বন্ধুরা। চলো এবার আমি বাড়ির দিকে যাব, অনেক কাজ আছে গো। তারপর বন্ধুরা এই দেখো বাড়ির দিকে চলে এসেছি। তারপরে এই দেখো মুড়ি বেরেস্তা করে মুড়ি মাখিয়েছি, ব্রেড, ডিম সিদ্ধ আর চানাচুর, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে। আমি এবার খেয়ে নিচ্ছি। চলো তারপর কাজে লেগে পড়বো। তারপরে খেয়ে দিয়ে এই দেখো চলে এসেছি, একটা মির মাছ নিয়েছি মা ছেলের জন্য। এই দেখো এটা কেটে নেবো। এটা কী মাছ? মির মাছ মনে হয়। তোমরা কী মাছ সেটা যদি জানো, আমার যদি ভুল বলি তাহলে তোমরা কমেন্টে একটু লিখে বলে দেবে, ঠিক আছে বন্ধুরা? আর আমি হচ্ছি নেহা, তোমরা তো অনেক বন্ধুরাই জানো আমার নাম নেহা। তারপরে এই দেখো ছোটো ছোটো মানে বেশ মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, ছোট না একদম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আমি আর আমার ছেলে খাবো, আমাদের দুই মা ছেলের জন্য যথেষ্ট। তোমরা তো জানো ফৌজিবাবু মাছ খায় না গো, মাছ মাছ খায় না, কিন্তু মাছ কিনে নিয়ে এসে দেয়, কেটে কুটে দেয়, সব কিছু করে দেয়, কিন্তু ওকে ভালো লাগে না, তার জন্য খায় না মাছ। মাছের মানে গন্ধ না ওর একদম পছন্দই না, বুঝেছো বন্ধুরা? অনেক বন্ধুরা জানে জানে যারা জানে না তাদেরকে বলে দিলাম। তারপরে এই দেখো কেটে করে নিচ্ছি। আর কী কী রান্না করব দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদের আশা করি অনেকটা ভালো লাগবে। আমি অনেক কিছু রান্না করেছি ফৌজিবাবুর জন্য, দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি সেটাও দেখতে পাবে। তারপরে এই দেখো আটা, এটা হচ্ছে গমের আটা। গমের আটাতে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার জল দিয়ে মাখিয়ে নেবো। আমি এইভাবেই লুচি করি, এতে কোনো রকম চিনি, কালো জিরা, তেল ইউজ করি না, এইভাবেই করি। তোমরা কি আমার আমার মতো এইভাবে মেখে নাও, তারপর কি লুচি করো সেটাও কমেন্টে লিখবে। আমি এইভাবেই মেখে নিচ্ছি।
তারপর আটাটা ওখানে মেখে রেখে দিয়েছি। আর এই দেখো এখানে ছোলার আর আলুর তরকারি করেছি। আমি ওইভাবে না পুরি করলে না ওতে তেল মানে যে ওটা এক্সট্রা তেল থাকে সেটা দিতে হয় না, শুধু ভেজে নিলেই হয়ে যায়। তারপর দেখো কি সুন্দরভাবে ফুলেছে দেখো লুচিগুলো, দেখেছো? আজকে বরকে একদম মানে জামাই ষষ্ঠীর মতো খেতে দেবো গো। বন্ধুরা আমি ভিডিওটা অনেক দিন আগে বানিয়েছি, দিতে একটু লেট হয়ে গেছে বুঝেছো, তার জন্য সরি। দেখো কত সুন্দরভাবে ফুলকো ফুলকো লুচি হচ্ছে। ফৌজিবাবু তো ভীষণ খুশি হবে। ও এমনিতেই কী জানো তো ওখানে যেখানে থাকে সেখানে তো অনেক মানে খাওয়া দাওয়া লুচি টুচি বেশি খায় না, তাই এগুলো মানে খুব একটা পছন্দ করে না। কি দেখো এখানে আছে ছোলার ডাল আলুর তরকারি, লুচি আর চকলেট মিষ্টি আর জাম আর লিচু আর পাকা আম। আমার ফৌজিবাবুকে জামাই ষষ্ঠীর মতো খেতে দিয়েছি, দেখেছো? এই দেখো একদম থালা সাজিয়েই বড় বড় আম খেতে দিয়েছি। দেখো ফৌজিবাবু লুচিগুলো খুব একটা মানে কি জানো তো বাড়িতে দিলে খায়, কিন্তু ওর মানে খুব একটা ইন্টারেস্ট নাই, কারণ ওখানে না খাই তো, তাই ওকে না যা দিবে তাই খেয়ে নেয়। আমার বরের জন্য কোনো অসুবিধা নেই। তারপরে এই দেখো দেখো কী কী তরকারি রান্না হবে, ভেন্ডি ভাজা, শাক হবে, পটল ভাজা, বেগুন ভাজা, আর অত দেখাচ্ছি না, মাংস হবে। তারপর বন্ধুরা আমরা খাওয়া দাওয়া রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, একটু বাজারের দিকে যাব। অত দেখালে না বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে গো, তাই আর দেখালাম না, ছোটো ছোটোভাবে একটু একটু দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আর এই দেখো আমায় কেমন লাগছে দেখো এই চুড়িদারটা পরে, চুড়িদারটা পরে তোমাদের সঙ্গে একটু দেখালাম আমি কীভাবে সেজেছি। বাইরে ফৌজিবাবুর সঙ্গে বাজারে যাচ্ছি বলে কথা, তাই একটু সাজুগুজু করে নিয়েছি। এই দেখো ফৌজিবাবুকে দেখো কেমন লাগছে, এই দেখো দেখালাম। ও বলছে আমাকে একটু দেখাও, তাই দেখালাম, তাই বলছি। যখনই ভিডিও বানাবো না তখন চশমাটা তাড়াতাড়ি পরে নেবে, যাতে ওকে দেখতে খুব হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগে, বুঝেছো? তারপর এই দেখো বন্ধুরা আমরা এবার যাবো, চলো বুলেটটা নিয়ে যাচ্ছি। এই ভিডিওটা এইভাবে দাঁড়িয়ে আছে কেন আমি বুঝতে পারছি না। তারপরে এই দেখো আমরা যেতে লেগেছি, রাস্তা দিয়ে বেরিয়ে গেছি। এই দেখো চলো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো গো বন্ধুরা। আর তোমার সঙ্গে শেয়ার করতে না আমার সব কিছু অনেক অনেক ভালো লাগে। ফৌজিবাবুর সঙ্গে এই যখন যাচ্ছিলাম বাজারে তখন সাড়ে তিনটে মতো বাজছিল, আর প্রচুর রোদ, এর জন্য বাচ্চাকে আর নিয়ে আসিনি। তারপরে এই দেখো এখানে বসেছিলাম, আমার যে একটা সোনার হার ছিল সবসময় রেগুলার পরি, সে হারের মুখটা একটু কেটে গেছিলো, তাই ঠিক করতে এসেছিলাম। তারপর এই দেখো বাজারের দিকে চলে এলাম, শপিংয়ের দিকে। শপিং কিছুই করবো না বন্ধুরা, আসল কথাটা হচ্ছে যে বাবুর জন্য যে তিনখানা জামা নিয়ে গেছিলাম, তোমাদের তো শপিংয়ের ভিডিও দেওয়া হয়নি, দেবো দেবো নিশ্চয়ই দেবো, ধীরে ধীরে সব দেবো বন্ধুরা। তারপর জানো তো এই দেখো দেখেছো আবার চশমাটা পরে নিল দেখো।
কি অবস্থা। ওর জামাটা না, বাবুর জামাটা একটু ছোট হয়ে গেছে, সেটাই চেঞ্জ করতে এসেছি। তাই দুপুরবেলায় মানে দুপুর বলতে গেছে দুপুরই ধরো, এখন সাড়ে তিনটে চারটে মানে দুপুরবেলায় এত রোদের তাপ, তাই না বন্ধুরা? তাই ভাবলাম বাবুকে নিয়ে আসবো না, ভালোভাবে মাপ টাপ নিয়ে এসেছি, দুটো ছোটো হয়নি, ভালো হয়েছে, একটা ছোটো হয়ে গেছে একটু, তাই ভাবলাম চেঞ্জ করে নিয়ে আসি। তাই চেঞ্জ করতে এসেছি। আর শপিং টপিং আর কিছুই করবো না, আর তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখে দিলাম। শপিং করা মানে ঈদ বকরিদ শেষ হয়ে গেছে, তাও সবাই শপিং করতেই আছে গো বন্ধুরা। তারপরে এই দেখো নিয়ে চলে এলাম, এটা কলকাতা মাঠে নিয়েছিলাম। কলকাতা মাঠ আমাদের মুর্শিদাবাদে, কান্দি মুর্শিদাবাদে, ওখানে একটা মল আছে, শপিং মল। তারপর বাড়ি এসেছি বন্ধুরা, একটু রেস্ট টেস্ট করে। এই দেখো ফৌজিবাবু বলছে জাম খাবো, আমাদের গাছে তো প্রচুর জাম, তোমরা দেখেছো। তাই গাছ থেকে মানে ছাতের উপরে গিয়ে না ওই জামগুলোকে বেশ মানে ভালোভাবে পাড়া হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে চলো দেখাচ্ছি, অনেক ভিডিওতে শর্টে দেখেছো তোমরা। এই দেখো অনেক জাম হয়েছে, তাই ভাবলাম বিকেলের দিকে একটু মানে মাখা করে খাবো, তাই চলে এলাম। এই দেখো তোমার সঙ্গে সব কিছুই একটু একটু করে শেয়ার করছি, তাই না বন্ধুরা? তোমাদের কি ভালো লাগছে আমার ভিডিও? বোরিং হচ্ছে না তো বন্ধুরা? এই দেখো কত মোটা মোটা কালো কালো জাম। এই দেখো ফৌজিবাবুকে তো খুব ভালো লাগছে, মানে কি জানো তো আগের বছর না একবার এসেছিলো, আর এইবার মানে সেকেন্ডবার এটা এসেছে, মানে আমাদের এই গাছটাতে সেকেন্ডবার মতো জাম আমার ফৌজিবাবু খাচ্ছে। ফার্স্টবার তো খাইনি, ও এবার দেখে না প্রচুর মানে খুশি হয়েছে যে আমাদের গাছে এত মোটা মোটা জাম ধরে। আগের বার ধরেছিল তখন বেচারা ছিল না, মানে তো দুইবারই এসেছে গাছের জামটা, দুইবারই এসেছে, একবার এসেছিলো তখন ছিল না, এবার প্রথম মানে দ্বিতীয়বার। তাই ওর ভীষণ মানে খুশি হয় ছাড়াতে, নিজের হাতে ছাড়াতে খুব ভালো লাগে। বন্ধুরা সত্যি বলছি, কি বলবো গো, তোমরা যারা ভিডিও দেখছো তাদের অনেকে মনে হয় যে নেহা গাছগুলো জামগুলো দেখাচ্ছে আর খাচ্ছে। প্লিজ আমি কিছু মনে করবো না, তোমরা যারা ভিডিও দেখছো তাদের যদি কাউকে কারো ভালো লাগে আর মানে জাম দেখে পছন্দ হয়, প্লিজ চলে এসো আমাদের মুর্শিদাবাদ কান্দি বাড়ি চলে এসো, তারা নিয়ে যাও। তোমাদের তো ফোন থেকে দিতে পারছি না আমি, আমারও দুঃখ হচ্ছে গো, তোমাদের দেখাচ্ছি আর আমি খাচ্ছি, তার জন্য সরি বন্ধুরা, দেখাচ্ছি সরি। তারপর সন্ধে লেগে যাবে গো, চলো নেমে চলো তাড়াতাড়ি। তারপর বন্ধুরা এই দেখো, আর আমার তো ফুড ভিডিও তোমরা সবাই জানো, শুধু খাওয়া দাওয়ার ভিডিও আমার, অনেক কিছু ঘোরাফেরাও দেখায় তার জন্য না। তারপর এই দেখো সন্ধে লেগে গেছে, ডিমের চপ নিয়েছি আর একটা শর্টও বানিয়েছি, আর তাই ভাবলাম তোমার সঙ্গে এটাও শেয়ার করে দিই। এই দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়ে এটা খাবো, আর চাও আছে, এই দেখো যা যেটা ভালো লাগবে খাবে।
তারপর বন্ধুরা এই দেখো রাতের খাবারও রেডি হয়ে গেছে, আর সব কিছু একদম দেখিয়ে দিলাম। তোমাদের যাদের ভালো লাগবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা প্লিজ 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 আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, রিকোয়েস্ট রইল। এই দেখো তরকা ডাল রান্না করেছি, আর এটা হচ্ছে আলুর তরকারি, ওই সাইডে আছে যে কড়াইয়ে, ওটা আমি খাবো। কারণ এই দেখো আমি তো অ্যালার্জি এসব খাই না ডিম টিম, তার জন্য আমার জন্য আলাদা বানিয়েছি। আর এই দেখো পাকা আম আছে আমাদের গাছের আম, আর এই দেখো বাটা দিয়ে রুটি। তোমাদের যাদের যাদের ভালো লাগছে আমার ভিডিও প্লিজ প্লিজ, কতবার বলছি বলো তো, একটা লাইক প্লিজ করবে। অনেক লাইক কম আসে গো, আমার মনে হয় তোমরা কেউ কেউ দেখো কিন্তু লাইক করো না। লাইক করতে তোমাদের অসুবিধাটা কোথায় বন্ধুরা? পয়সা লাগে লাইক করতে কি টাকা লাগে সেটা বলো। তোমার যদি ভালো লাগে লাইক করতে অসুবিধাটা কোথায়, তাই না? একটা লাইক করলে কি তোমাদের সব ধন সম্পদ কি বিচতে হবে? ভালো লাগলে লাইক করো। Bye bye.